হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ফ্রাইডে তিন তারিখ। তো এগুলো একটু অনেক দিন দেখা হয় না, এই যে পানিটা কিছুটা কমে গিয়েছে, তো একটু দেখছিলাম যে নতুন শিকড় বের হয়েছে কিনা, তাজা হয়েছে কিনা। এই গাছগুলো কিন্তু খুব একটা বাড়ছে যে তা না, একদমই বাড়েনি। আমি যেভাবে লাগিয়ে রেখেছিলাম ওইভাবেই আছে, দেখতে পাচ্ছি। এটা একটা জবা ফুলের ডাল লাগিয়েছি, কিন্তু এটা আসলে শিকড় বের হবে না, তাও আমি এভাবে রেখে দিয়েছি। তো যাই হোক, এখানে সকালবেলার নাস্তা করেছি আমরা। এই যে আজকে টোস্ট করেছি, পাউরুটি টোস্ট, আর কিছু পাউরুটি এখানে থেকে গেছে, তো এগুলো রেখে দিব। আর এখন কি তুমি অরেঞ্জ খাবা? এই যে আরাধ্য, তো তুমি একটু পাকা দেখে নাও, এটা নাও, এটা নাও।
দেখো আমার হাতটা, আর দেখ দেখতেছেন আমার হাতটা ব্যথা হয়ে গিয়েছে।
হ্যাঁ, ও আরাধ্য ওর আঙ্গুলটা দেখাতে চাচ্ছে, ওর আঙ্গুলটা, ওর আঙ্গুলটা এই যে ও কি করে এটা হয়েছে আব্বু, দেখি দেখি, এই যে ওর আঙ্গুলটা দেখেন, ও এভাবে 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 দাঁড়াও, এভাবে ও নখগুলো অল টাইম কামড়াতে থাকে।
আর থাকতো না, নখ কামড়ে হয়ে গেছে। দিও না, দিও না।
এরকম বাচ্চা কার কার বাচ্চা এরকম করে জানাবেন। তো কামড়াতে কামড়াতে কি করছে, নখটা ফুলিয়ে ফেলছে। তো যাই হোক, ওকে একটা অরেঞ্জ দিতে যাচ্ছিলাম, ও নিজে এসে নিয়ে গেল। তো পেয়ারা একটা খাওয়া হয়েছে, এই যে আমাদের যা হয় আর কি, সহজে মানে খাবার খাওয়া হয় না। তো এখানে এগুলো গেল। তারপর কিচেনে চলে যাই। কিচেনে অলরেডি আমি রান্না বান্না বসিয়েছি। আর ওই যে তারা বাবা ছেলে ড্রয়িং রুমে বসে বসে তাদের মতো আছে। আমি কিচেনে চলে আসি। কিচেনে অলরেডি আমি এটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে শিম। আজকে আমি শিম ভর্তা করব, শিম ভর্তা করবো, এই জন্য শিমটাকে সিদ্ধ দিয়েছি। আর এখানে সকালবেলার আমার উঠেই মানে যেটা করেছিলাম এই ইয়েটা ফ্রিজে ছিল চিকেনটা, চিকেনটাতে গরম মশলার গুঁড়াটা নতুন এনেছিল, এখানে ফেনার মতো এসে মশলাগুলো সব এখানে লেগে গিয়েছে। ঢাকনা দিয়ে রেখেছিলাম তো একটু মানে দেওয়ার সাথে সাথে দেখলাম যে কালারটা এরকম কালচে টাইপের হয়ে গেছে। তো এখানে চিকেন আর অল্প করে আলু দিয়েছি, জানি না খেতে কেমন হবে। আর এটা আমি ধুয়ে ফেলি। আর এখানে কিছু চিকেন এগুলো মেরিনেট করব। এগুলো মেরিনেট করে আমি এই করব, সন্ধ্যায় একটু ভেজে দিব মানে নাস্তা হিসেবে। তো এটা দেখি কি অবস্থা। আর আজকে রসুন পেস্ট ছিল না, এই যে কিছুটা গোটা রসুন দিয়েছি, তারপর আদা ছিল, আদা দিয়েছি। তো দেখি আলুটা বয়েল হয়েছে কিনা। আলুটা বয়েল হলে কিন্তু হয়ে যাওয়ার কথা। মাংস বসিয়েছি যে অনেকক্ষণ হয়ে গেছে, তো আলু আরেকটু হবে, তো আমি একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। আর এখানে শিম ভর্তাটা করব, শিমটা সিদ্ধ হয়ে আসছে। তো ঠিক আছে, এরপর কি করে দেখাই আপনাদেরকে, সাথেই থাকবেন।
আরাধ্য কি করতে আসছে? তুমি এটা কি আমার জন্য নিয়ে আসছো? ও, তুমি তো গুড বয়, হুম, ভেরি গুড বয়। নাচতে নাচতে চলে যাচ্ছে আবার। তো এই আর কি আমাদের হাল অবস্থা। তো আপনারা কেমন আছেন সবাই? আর এখন কিন্তু হঠাৎ করে প্রচুর শীত পড়তেছে, শীতে মানে একেবারে কাবু অবস্থা। তো এই যে আমার পেঁয়াজের ইয়েগুলো কিন্তু এর মধ্যে আর মানে এগুলো আর খাইনি, যেহেতু পেঁয়াজগুলো এনেছিল। তো একটু অরেঞ্জ খাই। অরেঞ্জ কিন্তু এই সময় শরীরের জন্য খুব ভালো। শীতে এই যে বাচ্চাদেরকে বিশেষ করে খাওয়ানোর চেষ্টা করবেন, যেহেতু বিভিন্ন কারণে ইনফেকশন হয়ে যায় বাচ্চাদের। তো আমি ভর্তার প্রিপারেশনটা নেই, তারপর আপনাদের সাথে আজকে একটু অন্য কিছু শেয়ার করি। এই তো এখানে আমরা তো লাল চিনিটা খাই, বাবুর আব্বু লাল চিনিটা নিয়ে আসছে। এই চিনিটা আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর লবণ শেষ হয়ে গেছিলো, লবণ নিয়ে আসছে। আর এখানে এই তো একটা তেলের বোতল নিয়ে আসছে। তারপর তরকারি, বিভিন্ন ধরনের তরকারি নিয়ে আসছে। এখানে তো আমার রান্না কমপ্লিট। এখানে ভাত, এখানে আগের একটু তরকারি আমি বেড়ে রেখেছি, এখানে ডাল আছে। আর কালকে রাতে আমি মাছের ইয়ে দিয়ে এই পালং শাক দিয়ে রান্না করেছিলাম, সরি রাতে না তো কালকে দুপুরে, কিছুটা রয়ে গেছে। এই তো, তো তরকারিটা যেহেতু একটু লাল লাল হয়ে গেছে, এই কারণে, লাল বলতে লাল তো না, কালো কালো হয়ে গেছে, এই কারণে এই টমেটো, দুটো টমেটো নিয়ে আসলাম ফ্রিজ থেকে। তো ভাবলাম যে একটু টমেটো দিলে যদি কালারটা চেঞ্জ হয়, তো ঠিক আছে। এই যে এগুলো দিয়ে দিই। আমি কি করেছি দেখেন, সবগুলো একদিকে যাচ্ছে, হাতে নিয়ে ফেলছি আগে। তো ঢাকনা সরিয়ে আমাকে মিশিয়ে দিতে হবে। এই তো, এই যে দেখেন কালারটা কেমন, মানে অতিরিক্ত একটা কালার চলে আসছে। মশলা বেশি হয়েছে কিনা বুঝতেছি না, বিশেষ করে গরম মশলাটা দেওয়ার পর থেকে এমন হয়ে গেছে। তো এরকম কিন্তু খুব কম হয়, আপনাদের সাথে কার কার সাথে এমন হয় বলবেন, কমেন্টস করবেন। তো ঠিক আছে, এটা আরেকটু রাখবো আমি। এই ইয়েটা সফট হওয়ার পর যেটা নির্যাসটা বের হবে তখন হয়তো কালারটা চেঞ্জ হবে। যে শিমটা কিন্তু ওই পানিটা, যে পানিটা দিয়েছিলাম পানিটা একদম শুকিয়ে আসছে। তো এই পানিটাকে আমি আসলে শুকিয়ে ফেলবো, শুকিয়ে এটাকে একটু পোড়া পোড়া ভাব নিয়ে আসবো, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে। তো একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিই, চুলার আঁচটা কমিয়ে দিই, আর বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো রেডি করে নিচ্ছি। এই যে রংপুরের এই বাটনি আর পিসনি বলে এগুলাকে, এটা এনেছিলাম। তো এটা থেকে কিন্তু খুব একটা আমার ভর্তা বানানো হয় না, এটার সাথে এটা দিয়েছিল। তো আজকে এটার মধ্যে ভর্তাটা মিক্স করব, দেখি কেমন হয়। তো এখানে আমি এই যে কাঁচামরিচ, ধনে পাতা এগুলো নিয়েছি, এগুলো একটু পরিষ্কার করে নেই, এটাও ধুয়ে নেই, সাথেই থাকবেন। তো এখানে এই যে পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে একটু সরিষার তেলে তেলে নিব। এই যে আমার খাঁটি সরিষার তেল, এই তো এই খাঁটি সরিষার তেল, এখান থেকে একটু তেল দিয়ে দিই। এভাবে করে যদি একটু পেঁয়াজ মরিচ তেলে আপনি ভর্তা করেন তাহলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে। তো আমরা অন্য প্রসেসে চলে যাই। এই তো এটা ধুয়ে নিলাম। এখন এই যে ধনে পাতাগুলো বেছে নেব। এই তো ধনে পাতাগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি। এখন একটু ছোট ছোট করে কুচি করে নেই। একটু বেশি করে ধনে পাতা দিব, এগুলোতে একটু বেশি ধনে পাতা দিলে কিন্তু ভালো লাগে। তো আমি সবগুলো জিনিসই আগে এই তো রেডি করে ফেললাম। এখন আমি বাটনাতে চলে, এই তো আমার বাটনাগুলো রেডি। কি বলি, উল্টাপাল্টা বলছি। এখানে আমার পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার যখন আসছে তখনই এটা নামিয়ে নিচ্ছি। আর পাশে আমি শিমগুলো নিয়ে নিব। এগুলো একদম সফট শিমগুলো, এগুলো আমি সেদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমার কিন্তু পরিমাণ মতো লবণ দিতে হবে, এতটুকু পরিমাণ দিই, লাগলে পরে আবার মিশিয়ে নিতে পারবো। আপনারা চাইলে এটা কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারেন। আমার মনে হলো যে ভাজা পেঁয়াজটা দিলে ভালো লাগবে। তো আমি শুরুতেই মরিচগুলোকে একটু মিশিয়ে নিই।
লবণের সাথে মরিচটা কিন্তু আগে মিশিয়ে নিলে ভালো। এখন হচ্ছে শুধু আপনার মিক্স করে নেয়া। আর এই পিসনিটা আমি আনার পরে মনে হয় একদিন ভর্তা করেছিলাম, সেটা হচ্ছিল যে ইয়ে এগুলোতে পটলের বাকল, পটলের বাকলটা আসলে প্রপারলি ভর্তা হচ্ছিল না, আমার বিরক্ত হচ্ছিলাম আমি, কারণ ওটা একটু ইয়ে তো হার্ড টাইপের, তো এটা মিক্স হচ্ছিল না। পরে মনে হলো যে শুধু শুধু এই জিনিসটা কিনেছি। তো হঠাৎ করে আজকে মনে হচ্ছিল যে এটা তো আসলে একটা সফট আইটেম ইয়ে করার জন্য এটা পারফেক্ট। তো আমি শিম ভর্তাগুলো করি, দেখি শিম ভর্তাটা কেমন হয়। এই যে বিচিগুলো শুধু মিক্স হয়ে যাচ্ছে। তো এই সময়টাতে কিন্তু এরকম ভর্তা খেতে কম বেশি সবাই খুব পছন্দ করে, আর ভর্তা বানাতেও অনেকে পছন্দ করে, আমারও ভালো লাগে বানাতে। তবে এরকম সহজ কোনো উপায় পেলে বেশি ভালো লাগে। আমার মাঝে মাঝে মনে হয় যে একটা পাটা কিনে ফেলি, পাটা পুতা দিয়ে ভর্তা বানাতে ইচ্ছে করে আমার, যেটা অনেককেই দেখি এখন বিদেশে বসে বসেও কিন্তু পাটা পুতা ভর্তা করে খাচ্ছেন। তা আমার ভাল লাগে। আসলে আমার চোখের সামনে পড়ে নাই এখন পর্যন্ত। তো কয়েকটা পেজে দেখেছিলাম, পেজ থেকে আসলে নিব নিব করে নেওয়া হচ্ছে না। তো সামনে দেখি একটা পাটা নিয়ে ফেলবো আমি, একটু ছোটো সাইজের মধ্যে নিব যাতে সহজেই ওঠানামা করা যায়। তো এই তো এবার ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে চাইলে আপনি মিক্স করে নিতে পারেন, আবার হাত দিয়েও মিক্স করে নিতে পারেন, আপনার ইচ্ছা। তা আমি হালকা একটু ইয়ে করি, মানে অত একদম মিক্স করে নিতে হবে এমন না। এখানে কিন্তু ডাটা আছে, ওই ডাটাগুলো একটু একটু মিক্স করে নিয়ে হয়ে গেলে ভালো। তো আমাদের বাসায় কিন্তু আমার বাচ্চার বাবা এই ভর্তাটা খুব পছন্দ করে, তো ওর জন্যই কিন্তু কালকে রাতে আমাকে বলছিল। আমি সবসময় ওর পছন্দের ইয়েটাকে চেষ্টা করি ইয়ে করার জন্য। এখন এই তো এভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে যদি আপনি না মিশান তাহলে এটা কিন্তু প্রপারলি লবণ টবণ সব কিছু মিক্স ঠিকভাবে হবে না। এই তো চাইলে এই ভর্তাটা এখান থেকে তুলে আপনি এখানে একটু ভাত মেখেও খেতে পারেন, যেটা পাটার মধ্যে মেখে খায় অনেকে। তা আমি দেখি এটা কি করা যায়। তো এই তো আমি এই যে এটার মধ্যে নিয়ে নিচ্ছি। ও আচ্ছা, আরেকটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে যে লবণটা একটু চেক করে নিচ্ছি।
মনে হচ্ছে সামান্য একটু লবণ দিতে হবে। এই তো আমি এতটুকু পরিমাণে আর একটু মিক্স করে নিই। তো অনেকে কিন্তু ধনে পাতাটা সহ একদম বেটে মিক্স করে নেন, তো আমি এভাবেই করলাম। এই তো আমার ভর্তা রেডি। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর দেখেন একটু ভাতও কিন্তু আমি মেখে নিচ্ছি। আপনারা শুধু পাটার মধ্যে ভাত মেখে খাবেন আর আমরা খেতে পারি না। এই দেখেন ভর্তা দিয়ে এভাবে ভাত মেখে খেতে কম বেশি সবারই ভাল লাগে। আমি অবশ্য কখনো খাইনি, তো আপনাদেরকে দেখে দেখে কিন্তু আমাদেরও লোভ লাগে। আজকে সেই লোভের কাজটাই করে ফেললাম। তো এখান থেকে আরেকটু ভর্তা মিক্স করে নিই। কেমন হলো আমার ভর্তা বানানো? এই যে ভর্তা বানানো কেমন হলো আর ভাত মাখা কেমন হলো কমেন্টস করে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যে যেখানে থাকেন খুব ভালো থাকবেন। তো বিদায় নেওয়ার আগে মনে হলো যে চিকেন রান্নাটা তো করেছি, ওটা তো দেখালাম না। তো এই তো চিকেনটা চিকেনটা লাস্ট লাস্টে টমেটো দেওয়ার পর নিশ্চয়ই ফ্লেভারটা একটু অন্যরকম হবে, তো খাওয়ার পরে বুঝতে পারবো। তো সবাই আসলে খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।